নমস্কার, Ruparlifestyle চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি অনেক উৎসাহিত। আজ আমার 50টা subscribe পূরণ হয়েছে। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই অল্প দিনে আপনারা আমার এতটা পাশে থাকার জন্য। কারণ আমি মানে কি বলবো, আমি খুব এক্সাইটেড, তাই আমি কিছু ভাষা নেই আপনাদেরকে কি বলবো। আমি আজ রান্নাবান্না ছেড়ে আপনাদের সাথে প্রথমে গল্প করতে বসে গেছি। অবশ্যই আপনাদেরকে একটা রেসিপি দেখাতে চলেছি, ভাত বা রুটি, আপনারা যে কিছু দিয়ে আপনারা খেতে পারবেন ভাত। তাই আমি ভেবেছিলাম 50টা সাবস্ক্রাইবের আগে লাইভ করা যায় না। আমি ভেবেছিলাম 50টা সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি একটা লাইভ ভিডিও করব, কিন্তু আমি ভাবলাম তো আমার পরিবারটা তো অনেকটাই ছোট, তো সবাই সেই সময়টা কোন সময়টায় ফ্রি থাকবে, তো ওই জন্য আমি একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চাইছি যে আপনারা কোন সময়টা ফাঁকা থাকছেন, তাহলে আমি সেই সময় আপনাদেরকে আমি লাইভে আসবো, এসে আপনাদের কাছে কথা গল্প করতে। তো যাই হোক, আর আমি অনেক অনেক জানেন আপনারা সবাই আমি সারাদিন কাজ করি, তো চেষ্টা করি মানে একটু ভালোভাবে ভিডিও করে আপনাদের দেওয়ার। আমি নতুন ভিডিও করছি, আপনারা ভালোই করে জানেন। আমি তাই জন্য সেইভাবে সেট আপ আমার রেডি নেই, আলো বলুন বা অন্য কিছু আমার কিছুই আমার কাছে নেই। আমি সবটাই নিজে ক্যামেরা করি। যখন ওর বাবা ফ্রি থাকে, কাজে মানে ছুটি থাকে, তখন ওর বাবা ভিডিও করে দেয়। কিন্তু অনেক সময় আমাকে একা হাতে ক্যামেরা ধরে একা হাতে খুন্তি নাড়তে হয়। তাই যাই হোক, অনেকটা পরিশ্রমের ফল আমি অল্প দিনের মধ্যেই পেয়েছি, আশা করি আরও পাবো। আমাকে প্লিজ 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 যারা এখনও পর্যন্ত subscribe করেনি আমার পাশে থাকুন। আমি আশা করি নেক্সট ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আমি অনেক ভালো ভালো ভিডিও দিতে চলেছি। আমি চন্দননগরের লাইটিং বা জগদ্ধাত্রী পুজো, মা আমাদের এখানে ভদ্রেশ্বরের মা তেঁতুলতলা আর মানে বরণ, আমাদের এখানে মা তেঁতুলতলার কোনো মেয়ে বরণ করে না, ছেলে বরণ করে। আপনাদেরকে সমস্তটা আপনাদেরকে দেখাবো, আমি দেখাতে চলেছি। তো আপনারা একটু প্লিজ আমার পাশে থাকবেন। আমাকে একটু যারা যারা subscribe করেননি তারা একটু subscribe করে নেবেন। আমার বড় ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম আমার বন্ধুদের কাছে একটু বড় ভিডিও নিয়ে এসে একটু গল্প করে নিই। এই ভিডিওটা প্লিজ আপনারা দেখবেন, প্লিজ দেখবেন। আর আমাকে যারা এখনও পর্যন্ত subscribe করেননি subscribe করে নেবেন। আর আপনাদের কি রিকমেন্ড আছে আমাকে একটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আজ আপনাদেরকে একটা রান্না করে দেখাই, সেটা ভাত বা রুটির সাথে সব কিছুর সাথে আপনারা খেতে পারবেন, বা চটজলদি হয়েও যাবে। চলুন, আজ যে রান্নাটা করতে চলেছি দুধের স্বাদ ঘোলে মেটানো, কিন্তু রান্নাটা কিন্তু অপূর্ব টেস্ট হয়। প্রথমে তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে ডুমো ডুমো আলু চচ্চড়ির মতন আলু কেটে আলুটাকে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে আদা, রসুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু টমেটোর সস দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। তারপরে দুটো ডিম ফাটিয়ে গুলে নিয়ে দিয়ে দিলাম। তারপরে এই ডিমটা দিয়ে ভালো করে আবার কষাবো। ভালো করে কষিয়ে এলেই জল দিয়ে দেবো। এটা ভাত, রুটি যে কোনো জিনিস নিয়ে খেতে খেতে খুব ভালো লাগে। আমাদের ঘরের লোকের তো সবারই পছন্দ এটা রেসিপি। চলুন ঢাকা দিয়ে দিই, আলুটা যতক্ষণ সেদ্ধ না হচ্ছে। তারপরে সেদ্ধ হয়ে গেলে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই subscribe করে নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।